নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Piyalis passion চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এখন ঘড়ির কাঁটায় ওই 4:45টার মতন বাজে। সকাল সকাল উঠে একদম কিচেনের দরজা খুলে দিলাম, কিচেনে চলেও গেলাম রান্না বানাতে। বানাচ্ছি হচ্ছে ছেলের স্কুলের টিফিন। এখানে আলুর একটা জিরে দিয়ে পুর বানাচ্ছি, ওটাকে রুটি দিয়ে একটা রোল বানিয়ে দেব। ওই একটা রুটিকে দু পিস করে কেটে রোল বানিয়ে দেবো আর ওটা বাটার পেপার দিয়ে মুড়ে দেবো। ওটা বেশ নরমও থাকবে আর টিফিনে খেতেও পারবে। এখানে রেডি হয়ে গেছি, একবার গিয়ে টিফিনটাকে রেডি করব। দেখুন টিফিন বক্স একদম ভরে দিয়েছি, আঙুর দিয়েছি আর রোল দিয়েছি। এখানে আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি। আজকে হচ্ছে নতুন স্কুল, নিউ জার্নি শুরু। তাই ভাবছি ও কিভাবে স্কুলটাকে নেবে, কিভাবে অ্যাকসেপ্ট করবে, কারণ কোনো ফ্রেন্ড নেই। যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডের সঙ্গে জানি না আবার দেখা হবে কি না। চলুন দেখা যাক কি হয় না হয়। এতদিন তো প্লে গ্রুপে পড়াশোনা করেছে, প্লে স্কুলে যেত, ওখানে খেলার ছলে পড়াশোনা করানো হতো, কত কিছু হতো। ওই দিনটা ছিল আলাদা, আজকের দিনটা শুরু হচ্ছে আলাদা। এখানে পড়াশোনা, বড় স্কুল, কত স্টুডেন্ট, কি করবে সেটাও আমাদের একটু টেনশানে আছি। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাঘাট একদম ফাঁকা, সকালের দিকে রাস্তা তো ফাঁকাই থাকে, আমরা তাই বেরিয়ে পড়লাম। যেতে লাগবে ওই 20 মিনিটের মতন। ছেলেকে স্কুলে দিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দেব, আবার ছুটির টাইমে এসে নিয়ে যাব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন যাবার সময় আমরা একটু ফুল টুল কিনে নেবো, নিয়ে তারপর বাড়িতে গিয়ে পুজো করব। এখানে বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে আমার, সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। বৃহস্পতিবারের একটা মাথার চাপ, বাড়িতে এসে পুজো করব। আবার এদিকে রান্না হয়নি, রান্নাটাও করতে হবে, আবার ছেলেকেও আনতে যেতে হবে। তো আজকে রান্না সেরকম কিছু একটা করব না। আজকে রান্নার মধ্যে রেখেছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর নিমপাতা বেগুন ভাজা আর ভাত, আর তার সাথে একটু ডাল। ভাত, নিমপাতা বেগুন ভাজাটা দেখালাম না, ডালটাও দেখালাম না, জাস্ট চিংড়ি মাছের মালাইকারিটা দেখালাম। কারণ ক্যামেরাও অন করতে হচ্ছে, ক্যামেরায় ভিডিও করছি আর তার সাথে মাথায় ঘুরছে কখন ছুটি হবে, কখন আনতে যাব, নতুন স্কুল কি করছে আজকে কি না করছে সব কিছু বলতে পারবে তো, মানে আমার মাথার মধ্যে এরকম একটা চলছে। যাই হোক, স্কুলে ঠিকঠাক ছিল একটু, শুধু বাড়ি এসে একটা কথাই বললো, আমার তো ওখানে কোনো ফ্রেন্ড নেই, সব নিউ নিউ ফ্রেন্ড। আমি বলছি হয়ে যাবে, নতুন ফ্রেন্ড আবার হয়ে যাবে। তো যাই হোক, সন্ধ্যেবেলা একটু ওকে নিয়ে চললাম সাউথ সিটি মল। যেতে যেতে গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। তারপর মলে গিয়ে একটু লিটল শপটাকে ওর পছন্দ মতন কিছু গাড়ি, যেহেতু ভালোবাসে গাড়ি নিয়ে খেলতে, ওকে কিছু পছন্দ মতন গাড়ি কিনে দিচ্ছিলাম যে ওর কোনটা পছন্দ ও নিয়ে নিক। নিয়ে তারপর আমরা আবার ওর পছন্দের একটু পিৎজা খেতে যাব, কারণ পিৎজা খেতে খুব ভালোবাসে। তো ওই এক পিসই খাবে, কিন্তু তবু পুরো পিৎজাটাই নিতে হবে। এখানে পিৎজা নিয়েছি আর নিয়েছি কেএফসি থেকে কিছু খাবার দাবার, যেটা আমরা রাতে ডিনার এখানেই সারবো আজকে, কারণ সাউথ সিটি এসেছি, একটু ডিনার করেই আমরা বাড়ি ফিরবো। তা এইভাবেই সন্ধ্যেটা দিয়ে কাটালাম। তারপর ডিনার করে ওকে একটু গেম জোনে নিয়ে যাব, ওখানে গিয়ে একটু খেলাধুলা করবে। আর এখানে গাড়িগুলো পেয়ে ভীষণ খুশি, ও তো পিৎজা খেলোই না, এই গাড়িগুলো নিয়েই খেলতে শুরু করলাম। মানে থাক, বাড়ি গিয়ে ওকে ডিনার করিয়ে দেবো। তারপর আমরা প্যান্টালুন্সে এলাম, এসে আমার একটা ব্যাগ নেবার ছিল, তো প্যান্টালুন্স থেকে আমি একটা ব্যাগ দেখছিলাম কোন ব্যাগটা নেওয়া যায়। ফাইনালি আমার এই হোয়াইটটা পছন্দ হয়েছিল, কিন্তু তারপর দেখলাম না ঠিকঠাক না। আর এই ব্রাউন কালারের ব্যাগটা আমি নিলাম, এটা বেশ আমার পছন্দ হয়েছে। তারপর বেবিদের কি সামার কালেকশান এসছে আমি একটু দেখছিলাম, আর তার সাথে ওর জামা ভিজিয়ে ফেলেছে জল খেতে গিয়ে, তো জামাটাকে চেঞ্জ করে দিয়েছি। আর সামার কালেকশান দুটো জিনিস পছন্দ হয়েছে, বাবা নিয়ে আসলো। আর তারপর চলে গেলাম গ্রসারি শপ করার জন্য। ওই কফি চা এগুলো একটু বাড়িতে কম আছে, তো ওইগুলো ভাবলাম একটু নিয়ে নিই, নিয়ে তারপর বাড়ি চলে যাব। এখন ওই 9টার মতন বেজে গেল। চলুন এইভাবেই আজকের দিনটা আমার কাটলো। আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম ছিল। ব্লগটা আসতে একটু দেরি হয়ে গেছে ঠিকই, কিন্তু ব্লগটা করেছি। আর এইভাবেই কাটলো। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। টাটা।